আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো ঘরোয়া উপায়ে কিভাবে মাথার উকুন দূর করা যায়। আসলে একটা সহজ পদ্ধতি। এই যে উকুনের কামড় তো খুব খারাপ একটা জিনিস। তো এই সহজ পদ্ধতি তোমরা যদি ব্যবহার করো, এক থেকে মনে করে যে এক মাসের ভিতরে দুই থেকে তিনবার যদি ব্যবহার করা হয়, চিরদিনের মতো মাথা থেকে উকুন চলে যাবে, উকুন আর আসবে না। আমার মাথায় একসময় প্রচন্ড পরিমাণে উকুন ছিল, এর কামড় ভীষণ যন্ত্রণা। তো চলো দেখি কি কি উপায়ে দূর করা যায় উকুন। এ দেখো, আমরা প্রথমে তুলে নিয়ে আসছি আতার পাতা। তোমরা নিশ্চয়ই চেনো সবাই আতা ফল, যে ফলটা খেতে ভীষণ মিষ্টি হয়। আমার ভীষণ ভাল লাগে আতা ফল খেতে।
না, আমার গায়ে যে
তো আতা ফল নিয়ে আস, আতা ফলের পাতা নিয়ে আসলাম আমরা, আতার পাতা যারে বলে।
কালকে তেল মারলাম বন্ধুতে,
আনার পরে শিলনোড়া ভালো করে পরিষ্কার করে ধুয়ে, এটা অবশ্যই যে শিলে ঝাল বাটা হয় এই শিলে বাটা যাবে না, যার ঘরে ব্লেন্ডার আছে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারো, তাহলে আরো ব্যাপারটা সহজ হবে।
কামাচ্ছিল।
আর যার ঘরে ব্লেন্ডার নেই সে এইভাবে আহ পাটা আর পুঁতা দিয়ে ছেঁচে ভালো করে সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। হালকা হালকা পানি দিতে হবে, দেওয়ার পরে সুন্দর করে বাটতে হবে। আমরা পুকুর পাড়ে বসে বসে বাটতেছি, দেখো পাশে পুকুর আছে, কি সুন্দর দেখতে, ভীষণ বড় পুকুর। আর এই যে আতার পাতা, আতা ফলের পাতা, এই পাতা মাথায় একবার লাগালে উকুন আর থাকবে না।
কামড়ে সহ্য করা যায় না।
এই যে সুন্দর করে এভাবে মিহি করে বাইটে নিতে হবে প্রথমে।
আমি আবার আইছি, তাই আমি আমার হাতটা ভেঙে গেছি।
এই যে দেখো আস্তে আস্তে ব্যাপারটা কত সুন্দর হয়ে গেছে। ওতে কিন্তু পানি দিতে হবে, যদি পানি না দাও তাহলে কিন্তু আছে মাথায় লাগানো যাবে না, কারণ এটা প্রচন্ড পরিমাণে নাল নাল যুক্ত। সুন্দর করে বাটা হয়ে গেছে। এখন এক জায়গায় একটা পাত্রে উঠাই নেব। এই যে একটা পাত্রে উঠাচ্ছি, পাত্রটার ভিতরে উঠাইয়ে তারপরে এর ভিতরে এই পাত্রটার ভিতরে উঠানোর পরে এতে আবার একটু হালকা করে, আচ্ছা যেহেতু বাটার সময় কম পানি দেওয়া হয়েছে তাই একটু পাতলা করে নেওয়ার জন্য হালকা একটু পানি ব্যবহার করেছি আমি। এই জায়গায় পানি ব্যবহার করে এবার মাথায় দেব সুন্দর করে। এই যে ভালো সুন্দর করে একদম চুলটা বিলি কেটে কেটে ফাঁকা ফাঁকা করে সুন্দর করে দিয়ে দিতে হবে। অবশ্যই আমি ভিডিওটা করতেছি
গেছ তো মাথা চাল শিগগিরই অফ কর।
একজনকে দিয়ে লাগানোর কথা বলে দিলাম যে তুমি একটু লাগাই দাও।
কোন জায়গায়? ওই মাঝখানে চাপ দে।
আর যার মাথায় লাগাচ্ছে সে সম্পর্কে আমার ননদ হয়, পাশেই বাড়ি, পাশের বাড়ির ননদ।
খুলে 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 দেখো।
ওর মাথায় প্রচন্ড উকুন, ও একটু অ্যাবনর্মাল, একটু একটু পাগলা টাইপের, ওর মাথায় প্রচন্ড উকুন।
ওরমও করতো।
তো আমি চিন্তা করলাম কি এই সিস্টেমটা যখন আমি জানি তো ওর মাথায় একটু অ্যাপ্লাই করে দেখি, আমার মাথার উকুন যখন দূর হয়ে গেছে তাহলে ও একটু বাঁচুক। তার মাথায় সুন্দর করে লাগাই দিচ্ছে,
করে দেখি।
একদম পুরা মাথায় একদম চামড়ার গা ব্যাট দিয়ে লাগাতে হবে, যাতে চামড়ার গায়েও যদি কোনো উকুন থাকে সেই উকুনটাও যাতে মরে যায়। অবশ্যই নিক মরবে না, যে উকুনের যে ডিম আছে ওগুলো মরবে না। ওই ডিমগুলো যখন আবার ফুটবে এখান থেকে এক সপ্তাহ পরে আবার আরেকবার লাগাতে হবে, অর্থাৎ এক মাসে তিনবার, পরপর তিনবার লাগাইলে আপনার মাথায় আর উকুন থাকবে না।
সাদা কাজ কাজ করে। হুম।
তো পুরা মাথায় এইভাবে আমরা লাগাই দিছি। লাগাই দেওয়ার পরে এখন মাথাটা শুকায় যাওয়ার পরে শ্যাম্পু করে ফেলতে হবে। শ্যাম্পু করার পরে দেখা যাবে উকুনটা আর নেই। তো সবার যদি ভালো লাগে এই ব্যবহার, এই পদ্ধতিটা একবার ব্যবহার করে দেখো, মাথার উকুন চলে যাবে সব।